আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Zahid BKC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি চমৎকার একটি ভিডিও নিয়ে, যে ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং আপনি কিভাবে কমিশন বা শতকরা বাইর করবেন সেটা আজকে আমি খুব সহজ করে আপনাদেরকে শিখিয়ে দেব। সেটা হচ্ছে এক্সেলের মাধ্যমে। তো যারা আমার চ্যানেলে এখনও Subscribe করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো আমরা প্রথমে একটি Excel ফাইল ওপেন করে নেব। তো Excel ফাইল ওপেন করার জন্য আমরা যে কাজটি করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপরে নিউ, তারপর এখানে দেখেন মাইক্রোসফট অফিস Excel ওয়ার্কশিট এটা দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি ডাবল ক্লিক করবেন, চলে আসবেন। আর আমি আপনাদের জন্য অলরেডি হচ্ছে এটা সাজিয়ে রেখেছি যেন হচ্ছে খুব সহজ, ভিডিওটা লং যেন না হয়। তো আমরা সর্বপ্রথম শিখব যোগটা। এটা হচ্ছে একদম শুরু, যারা শুরু করতে চান অথবা যারা মোটামুটি কাজ জানেন তারা এই কাজগুলো শিখে ভালো করে আপনারা করতে পারবেন। তো দেখেন এখানে যোগের কাজটা আমরা কিভাবে করব। এক্সেলের মধ্যে সর্বপ্রথম আমরা জানি সূত্রের শুরুতে সমান চিহ্ন দিতে হবে। আমি এখানে সমান চিহ্ন প্রেস করলাম, তারপরে হচ্ছে এই ঘরটি প্রথম এই যে ডি কলামের 5 নম্বর রোটা সিলেক্ট, তারপর হচ্ছে যোগ চিহ্ন দিলাম কিবোর্ড থেকে, তারপর হচ্ছে এই ঘরটিকে সিলেক্ট করে নিলাম। এবার আমরা এন্টার প্রেস করব। দেখেন বন্ধুরা, খুব সহজে এখানে 5000 যোগ 4000 9000 টাকা হয়ে গেল। এবার হচ্ছে আপনার এখান থেকে এই যে দেখেন মাউস এখন প্লাস চিহ্ন একরকম আছে, আমি যখন এখানে কর্নারে আনি তখন প্লাস চিহ্নটা অন্যরকম হয়ে যায়। আপনি এটাকে টেনে একদম নিচের দিকে নিয়ে আসেন, দেখেন বাকি যে ফলাফলগুলো অটোমেটিকলি আপনার খুব সহজে বাইর হয়ে গেল। দেখেন 4000 যোগ 3000 7000 টাকা। তো কি এইভাবে আপনারা খুব সহজে বাইর করতে পারবেন। আরও একটি চমৎকার বিষয় হলো যে এখানে হচ্ছে দেখেন, মনে করেন আপনার এখানে 5000 টাকা আছে, আসলে 5000 টাকা না, এখানে হচ্ছে 500 টাকা। তাহলে আপনি শুধু 500 টাকা দিতে দেরি, দেখেন এখানে চেঞ্জ হতে দেরি হবে না। এই যে দেখেন আমার এখানে চেঞ্জ হয়ে গেল। এখন আপনি মনে করেন যে এখানে 4000 আছে, আমি এখানে দেব হচ্ছে 10,000। এই যে আপনি 10,000 লেখেন আর হচ্ছে যে কোনো খালি জায়গায় ক্লিক করেন, অটোমেটিকলি এটা চেঞ্জ হয়ে যাবে। এক্সেলের এটা হচ্ছে সবচাইতে বড় ধরনের একটি সুবিধা। তারপরে হচ্ছে যে এটি হচ্ছে যোগ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে বিয়োগ। বিয়োগ করার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে সমান চিহ্ন ক্লিক করব, তারপরে হচ্ছে আমরা এখানের এই প্রথম ঘরটি বিয়োগ চিহ্ন দেব, তারপরে হচ্ছে দ্বিতীয় ঘরটিকে আমরা সিলেক্ট করে নেব। এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। দেখেন এন্টার প্রেস করার পরে আমার 4000 থেকে 1000 গেলে 3000 টাকা থাকে। খুব সহজে আমরা বাইর করতে পারলাম। তো দেখেন বন্ধুরা, আমরা তারপর হচ্ছে যে কাজটি করলাম, দেখেন পরবর্তী যেগুলো ফলাফল খুব সহজে বাইর হয়ে গেল। আপনি এভাবে খুব সহজে এই কাজগুলো করতে পারেন। এখন মনে করেন হচ্ছে আপনার এখানে হচ্ছে যে 1500 টাকা, আপনি এখানে দিচ্ছেন হচ্ছে 1000 টাকা, এই যে চেঞ্জ করলেন দেখেন। এখন 1000 থেকে 1500 টাকা গেলে হচ্ছে মাইনাস 500, মানে হচ্ছে আপনার প্রথম ঘর যেটা সিলেক্ট করে দিয়েছেন এটি হচ্ছে আপনার টাকা কম আর এখানে বেশি, সেজন্য হচ্ছে মাইনাস, মানে হচ্ছে আপনি এখনও দেন আছেন। এভাবে আপনারা খুব সহজে বাইর করতে পারেন। অনেক চমৎকার একটি কাজ, সেটা হচ্ছে আমরা সেটা এক্সেলের মাধ্যমে করতে পারি। তারপরে দেখেন এখানে তারপরে অপশনটা হচ্ছে গুণ। গুণটা আমরা যেভাবে করব সেটা হচ্ছে আমরা সমান চিহ্ন ক্লিক করব, তারপরে হচ্ছে প্রথম ঘরটি সিলেক্ট, তারপরে হচ্ছে আমরা গুণ চিহ্ন দেব। এই যে দেখেন এটা হচ্ছে কিবোর্ডের এই স্টার চিহ্ন, বাট এটা গুণের কাজ করে থাকে। আমরা এটাকে ক্লিক করব, তারপরে হচ্ছে আমরা এই ঘরটিকে ক্লিক করব, এবার এন্টারফেস করব। এন্টারফেস করার পরে দেখেন আমাদের ফলাফলটা বাইর হয়ে গেল। তারপরে আমরা এটাকে সুন্দর করে টেনে নিচের দিকে দেব, বাকি যেগুলো আছে এগুলো খুব সহজে অটোমেটিকলি বাইর হয়ে যাবে। তো বন্ধুরা এ হচ্ছে আমাদের গুণ করার সিস্টেমটা। তারপরে হচ্ছে ভাগ। ভাগ আমরা কিভাবে করব, তা আবার এখানে আমরা সমান চিহ্ন ক্লিক করব। এটা আপনাদের মনে রাখতেই হবে যে সমান চিহ্ন সর্বপ্রথম দিতেই হবে। তারপরে হচ্ছে আপনাদের প্রথম এই ঘরটি সিলেক্ট করে নেব, তারপর হচ্ছে ভাগ, এই ভাগ চিহ্নটা দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এটিকে ক্লিক করব দ্বিতীয় ঘরটি, তারপর হচ্ছে এন্টারফেস করব। দেখেন এখানে 50টা যদি 1000-এ 50 দিয়ে ভাগ দিলে 20 হবে। তো আপনারা এটা প্রয়োজনে আপনাদের ক্যালকুলেটরে চেক করে নেবেন, খুব সহজে এটা হয়ে যায়। দেখেন তো হচ্ছে এখন এখানে সবচাইতে মজার বিষয় যেটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে এখানে 1000 আছে, আপনি চাইলে এটা 2000 করে দিলেন, আপনি নতুন করে আবার করতে হবে না, এটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের যে কাজটি সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা কিভাবে হচ্ছে কমিশন অথবা শতকরা বাইর করব সেটা আমরা এখন দেখব। 10%, 12%, 15%, 20%, সেটা আপনাদের মত অনুযায়ী যেটা হয় সেটা আপনারা দেবেন। আমি এখানে আপাতত এটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা যে কাজটা করব, এখানে সমান চিহ্ন দেব, তারপরে প্রথম ঘর, তারপরে হচ্ছে 10, আমরা গুণ চিহ্ন দেব, গুণ, তারপরে 10% কিবোর্ড থেকে আপনারা এটা শিফট 5 ক্লিক করলে আপনার এই পার্সেন্টেজটা আসবে। দেখেন সমান চিহ্ন, তারপরে সেই ঘরটি গুণ 10% দিলাম, এন্টার প্রেস করলাম, অটোমেটিকলি এখানে 10,000 টাকার 10% 1000 টাকা খুব সহজে চলে আসছে। এটাকে টেনে দিলাম। তারপর আমরা 12% বাইর করব, সেম সিস্টেম, সমান চিহ্ন দিলাম, প্রথম ঘর, তারপরে হচ্ছে গুণ 12, তারপরে হচ্ছে আপনার পার্সেন্ট, তারপরে এন্টারফেস করব। এখানে দেখেন 1200 টাকা চলে আসছে। আবার এটাকে টেনে দেন, বাকি ফলাফলগুলো চলে আসবে। তারপরে হচ্ছে এখানে আমরা 15% সমান দিলাম, তারপরে 15% দেব, এবার 10,000 ঘর সিলেক্ট, তারপরে হচ্ছে গুণ 15%, তারপরে এন্টারফেস করব। দেখেন খুব সহজে এটা বাইর হয়ে গেল।
তারপর হচ্ছে 20% আমরা বাইর করবো কিভাবে, সমান চিহ্ন দেব, তারপরে হচ্ছে ঘরটি গুণ 20, তারপরে হচ্ছে পার্সেন্ট, তারপরে এন্টারফেস করব, তারপরে হচ্ছে এটাকে টেনে নিচের দিকে নিয়ে আসব। তো দেখেন বন্ধুরা, আমরা খুব সহজেই কমিশন বা শতকরাটা খুব সহজেই আমরা বাইর করতে পারবো। তো এখানে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বুঝিয়েছি সেটা হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং হচ্ছে কমিশন বাইর করার সিস্টেমটা। এখন দেখেন এখানে হয়তো আমি এখানে হচ্ছে কতজন 2 4 6 8, 8টা মানুষের বা 8 জনের আমি হিসাবটা করলাম, কিন্তু হচ্ছে আপনারা যদি শত শত এটাকে এই যে দেখেন আমি এখানে রেখে যদি এভাবে টেনে আমরা নিচের দিকে দিয়ে দিই, এটা অটোমেটিকলি পরের যে ফলাফলগুলো আছে সেগুলো হচ্ছে এই যে দেখেন 0 হয়ে যাবে। তো আপনি এখানে কি করবেন, শুধু আপনি লিখতে দেরি, দেখেন আমি এই ঘরে লিখলাম মনে করেন 10, তারপরে এখানে হচ্ছে গুণ 5 দিলাম, এই দেখেন ফলাফলটা অটোমেটিকলি চলে আসবে। তাহলে হচ্ছে আপনি একবার শুধু সূত্র ব্যবহার করবেন, আর ব্যবহার করতে হবে না, বাকি যে যতগুলো আছে সেই অনুযায়ী আপনাদের হতেই থাকবে। তো এভাবে বন্ধুরা আপনারা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, কমিশন বা শতকরা আপনারা খুব সহজেই বাইর করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিও থেকে আপনাদের একটু উপকৃত হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।